এই পাশে ঘরগুলো আছে। আমি এই ঘরগুলো কিন্তু আসলে আমি একটা কথা জানিয়ে রাখি, এই ঘরগুলো এত মজবুত না, কারণ এই বন্যার পানিতে এটা টিকবে কিনা তাও সন্দেহ। যাই হোক, আমরা উদ্ধার কাজের জন্য আমাদের স্বেচ্ছাসেবক টিম সহ আমাদের ফায়ার সার্ভিস এবং বিজিবি সদস্য যারা আছেন তারা শোনার সাথে সাথেই দৌড়ে তাদের গাড়ি নিয়ে আমাদের এখানে গুচ্ছগ্রামের স্থানে চলে এসেছেন। আমি আমি সবাইকে বলবো যারা আপনারা ধৈর্য ধরুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে উদ্ধার কাজে নিয়োজিত হবো।
হ্যাঁ যাবে যাবে। আরে উঁচু এইদিকে না, ওই পাশে বাঁধো, দড়ি ক্লিয়ার থাকা লাগবে না।
ওই খুঁটিটার মধ্যে
ওই খুঁটিতে বাঁধো, উঁচুতে বাঁধো, উঁচুতে।
ওই কারেন্টের খুঁটির মধ্যে বাঁধলাম। আরে কারেন্টের খুঁটির মধ্যে দিলি চলে।
হ্যাঁ উঁচুতে দাও, উঁচুতে দাও, হ্যাঁ দাও, ওইটাতে দাও, ওইটাতে দাও, হ্যাঁ দাও দাও।
আরে এটা দিলে হইতো না তো, টিনের ইয়ার মধ্যে।
এই বিদ্যুতের খুঁটিতে বাঁধতে পারো কিনা দেখো।
এ খাম্বারের মধ্যে দেন, এই
তাড়াতাড়ি এত কাছে ওয়ার্ল্ডে যাবে, নামতেই
ওই শরীফ ভাই,
খাম্বারের মধ্যে দেন।
খান ভাই, খান ভাই,
আরে এটা ঠিক তো না, খাম্বার মধ্যে দেন।
আচ্ছা, ওদেরকে বলে দেন মেন মেন লাইনটা যেন অফ করে দেওয়া যায়।
আমরা যাবেন
প্রত্যেক ঘরে ঘরে মেন লাইন আছে না?
না, কার্ড আসবে না, কার্ড আসবে না।
না না, লাইনটা অফ করে দেওয়া যায়, পানি হয়ে গেলে সমস্যা হবে
ও ওই কার্ড আসছে। এই এই মেইন লাইন অফ করে তো ভাই, এটা তো বিদ্যুৎ অফিসে করতে হবে।
না। এদের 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 লাইনের সমস্যা, আপনার মেন লাইন আছে।
প্রত্যেকের ঘরের যে মেন লাইন আর কি।
আমি দেখেছি তারা
সবচেয়ে ভালো হইলে খাম্বার এই যে বোতলের যে ফিউজ দিয়ে ফেলাই দিতে, তাহলে এই জায়গা ডাউন হয়ে গেল।
হ্যাঁ।
ওই শরীফ ভাই, খান বাতা বান্ধেন।
যাবে ভাই, ওইখান থেকে ওইখান থেকে আসার পরে এখানে
এই শরীফ,
আপনারা কার নাম বলবেন সমস্যা নেই, তবে আপনারা যদি কাজ করেন আসবে, সবচেয়ে বড় কাজ করেন তারা আসার পর তাদেরকে একটা স্থায়ী না না, এটা আপনার এলাকা তো, এটা আপনার বাড়ি করবেন।
শরীফ,
এটা কিন্তু সবচেয়ে আমরা যদি তার সাথে নিয়ে আসি দুই আড়াইশো
এই সুমন, বলো যে খাম্বাতে বাইদে তারপরে আবার ওইটাতে বাঁধতে, দুইটা দুইটা জায়গায় বাঁধা।
সহযোগিতা করবো না, মানে আমরা দুই ঘন্টা যাবত দাঁড়িয়ে রয়েছি।
ভালো কাজ, এটা অবশ্যই তাদের জন্য করতেছেন, ওরা অসহায় মানুষ তাদের জন্য করবেন আপনারা।
কালকে আবার আসবো।
হাবিবি,
তারা দুপুরে যদি বাইরে যেত তাহলে আজকে ওনার এই অবস্থা হয় না, তারা তখন তো বাইরে হয় নাই।
পার করো। এই সুমন, এটা
এ রমজান, নৌকা জানতে গেছে তারা কই? হ্যাঁ।
না না, ভিতর দিয়ে নিয়েন না, এটা পুরাটা অনেক লম্বা তো, এতটা আবার পেঁচ লাগবে তো। এটা উপর দিয়ে পার করতে হবে, এটা অনেক অনেক ইয়ে তো, অনেক লম্বা, আপনি পানিতে নিলে পেঁচ লাগবে। সুমন, এটা পার করো, এটা পার করো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
এই পাশে ফেলো, এই পাশে ফেলো, এই পাশে, এই পাশে।
উত্তর পাশে, উত্তর পাশে।
আমরা তো ধ্যানটা দড়িটা বানতাছে এনো তোমার দেয়াম করতে।
না পার করো, সমস্যা নেই, পার করে ফেলেন, খুঁটিটা পার করে ফেলেন।
Incoming voice call from plus eight eight.